বোরখা পরে অবৈধ সুদের কারবারি, পরে প্রতারনা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে 2 লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসে সুদ 10,000 টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রেক্সোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও 5-6টি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখাপাড়া গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা।
বিরে নেশা করছিল আমার, বিরে নেশা করছিল। দিয়ে এবার ছেলেরা কীভাবে যে আমার জমি জায়গা দিয়ে দিয়েছে, বাড়ি দিয়ে দিয়েছে, আমি কিচ্ছু বুঝি না। আর তখন আমি পড়ে আছে বহরপুরে।
কে লিখেছে আপনার জমি জায়গা?
তিন ছেলে।
তিন ছেলে।
ছোট্ট বউ, ছোট্ট বউ বেটা।
ছোট বউয়ের নিয়ে আপনার কি কি হয়েছে? আপনার ছোট বউ কিছু করেছে?
ওদের কথাটা বলো।
ছোট বউ খোরাকি দিচ্ছে না, খেতে দিচ্ছে না।
আচ্ছা।
বুঝছে, রাস্তায় রাস্তায় বেড়া করে ভিক করে খাও গা।
আর ওই জায়গাটা ওই বাড়ি করেছে, ওইটা ওই জায়গাটা আমার নামে। আচ্ছা, ওই জায়গাটাও দিয়েছি, ওই জায়গার বদলে 9 ঘন্টা জায়গা বেশি আছে। গলার চেন দিলি, আরব থেকে বেটাইনি, ওই বউ কেড়ে নিলি, সুদের টাকা বাড়াইতে দিলি, সুদ বন্ধক দি, সেই জিনিস ছাড়ি বাড়িতে থিসে দিলি না। আচ্ছা, 20,000 টাকা আমার কাছে ধার লিবার নাম করে চাই নিলি, সে টাকা আমাকে দিলি না, কেস করলি তাও দিলি না, মেজিবাবু বললি তাও দিলি না। আচ্ছা, ভুঁই লিসে, ওই খামার বাড়ি লিসে, লিও কোনো কিচ্ছু লিও খোরাকি দিচ্ছে না, এমনি শয়তান মেয়ে মিলে আসলাম।
আপনি কি জানেন আপনার বউ সুদের ব্যবসা কারবার করে?
সুদের কারবার করছে আমাদের।
আমার কাছে জিরোস জিরোস করে বাহানা করে কাগজটা নিয়ে চলে গেল।
কিভাবে?
দিয়ে আর বললো জিরোস করে আর ফেরত দিল না।
মানে টাকাও দিয়ে দিয়েছেন, আবার বাড়ির কাগজও নিয়ে চলে গেল।
যে ভাবি,
হ্যাঁ, টাকা শোধ হয়ে গেছে, তাও ওই জায়গা ফেরত দিচ্ছে না।
কি চাইছেন এখন আপনি?
আমি চাই যে আমার জায়গাটা ফেরত যেন ফেরত পাই আমি।
আপনার নাম কি?
আমার নাম আবিদা সুলতানা।
আমার বাড়ি, আমার আব্বা যখন বাড়িতে ছিলেন তখন বাইরে যাবেন বলে কিছু টাকা দরকার ছিল। তো একজন এই আমাদের এইখানে গ্রামে একরাম শেখ বলে নাম, ওনার কাছে জানতে পারে যে ওই মেয়েটা যে রেক্সোনা খাতুন, উনি সুদের ব্যবসা করে বা সুদের টাকা দেয়। তো ওনার কাছে 2 লক্ষ টাকা আমার আব্বা জায়গার বিনিময়ে জায়গাটা বন্ধক দিয়ে 2 লক্ষ টাকা সুদের ওপরে নেয়।
2 লক্ষ টাকাটা প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ। তো আমরা প্রত্যেক মাসে আমার বাবা চলে যাওয়ার পর প্রত্যেক মাসে 10,000 টাকা সুদ এবং আসল টাকা ওনাকে পরিশোধ করি। তারপরে 2 মাস পরিশোধ হওয়ার 2 মাস আগে উনি আমাদের যে পরিশোধ হওয়া যায় 2 মাস আগে আমার মায়ের কাছ থেকে ওই কাগজটা নিয়ে চলে যায়, যে কাগজটা জামশেদ টাউটার, ওটা মানে লিখে দিত প্রত্যেক মাসে যে আমরা পরিশোধ করছি, এটা জামশেদ টাউটার বসে লিখে দিত কাগজটা। এরপর যে আমাদের পরিশোধ হয়ে যাওয়ার পর ওনার এ ছিল যে আমাদেরকে জায়গাটা আবার ফেরত দিবে, তো উনি এখন জায়গা ফেরত দিচ্ছেন না। আমাদের বাড়িতে তালা মারতে এসেছিলো, আমাদেরকে বাড়ি থেকে বাই করে দিচ্ছে যে এই বাড়ি আমার বা এই জায়গা আমার, এরকম করে আমাদেরকে আর জায়গা ফেরত দিচ্ছেন না। মারতে আসছে, আমাদেরকে অনেক ইয়ে করছে, এরকম অনেক রকম
যখন টাকা দিতে কে কে সাক্ষী থাকতো?
টাকা দিতে সাক্ষী ছিল জামশেদ টাউটার, যিনি উনি লিখে দিতেন প্রত্যেক মাসে। তারপর আমাদের এই পাড়ার লোকও মাঝে মধ্যে, হ্যাঁ লেখক,
জামশেদ টাউটার কি লিখে লেখক? দিয়ে
জায়গা রেজিস্ট্রি করেন উনি, যে টাউটার মানে
সুদের ব্যবসা করতো, তোমরা কিভাবে জানলে?
আমরা আমার সুদের ব্যবসা করা, আমার বাবা একজনকে টাকা মানে খুব দরকার ছিল সেই টাইমটায়, খুবই অসুবিধা ছিল আমাদের, তো সুদে তো এমনি কেউ টাকা নেয় না।
ওর কি সুদের লাইসেন্স আছে?
না, ওনার কোনো সুদের লাইসেন্স নেই।
তারপর তোমরা টাকা কেন নিলে?
আমাদের গ্রামে অনেক এই আমাদের পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করুন, আমাদের গ্রামের লোককে 10টা বাড়ি উনি এরকমভাবে সুদে নেয়। এভাবে নিয়ে কাউকে যাদের খুব মানে জাটপাট লোক আছে, যারা ইয়ে করতে পারে, তাদের কাছেই জায়গা।